আলহামদুলিল্লাহ, আমাদের চার হাজার কিলো চলা সুজুকি মনোটন গাড়িটা চব্বিশের গাড়ি বিক্রি হয়ে গেল। টাঙ্গাইলের নাম্বার করা, ব্যাংক ডাব আছে পিছনে। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে, আর কার কাছে বিক্রি করলাম তাও জানাবো। তার আগে আমার লোকেশনটা বলে দেই। আমার লোকেশন, আমার দোকানের নাম Gram Bangla Motors, Shamsulhaq college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো এই বড় ভাইয়ের কাছে গাড়ি বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আলামিন,
আলামিন ভাই। বাসা কোথায় আপনার?
বাসা আপনার কালিহাতি গ্রাম নর্দই।
গ্রাম নর্দই, কালিহাতি বাসা। তো গাড়িটা গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়ির ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার সব কিছু মিলিয়ে নিছেন, কাগজপত্র সব কিছু বুঝা পাইছেন।
হ্যাঁ আজকে আমি তো আলহামদুলিল্লাহ ঠিক ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
তো গাড়ি দুইটা চাবি ছিল, আমরা দুইটা চাবি ওনাকে দিয়ে দিছি। একটা চাবি নিউ ইনটেক একদম, আরেকটি ব্যবহার করা হয়েছে। গাড়িটা চার হাজার কিলো চলা, চব্বিশের গাড়ি, নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখে শুনি। ভাই কত টাকা বিক্রি করলাম গাড়িটা?
ভাই গাড়িটা নিচ্ছি এক লাখ একাশি হাজার।
এক লক্ষ একাশি হাজার টাকায়। এক লক্ষ একাশি হাজার টাকায় টাঙ্গাইলের নাম্বার সহ চব্বিশের গাড়ি চার হাজার কিলো চলা বিক্রি করলাম। তো এই কন্ডিশন বা গাড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।